নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে আসছি তোমাদের জন্য একটা স্যুপের রেসিপি, যেটার নাম হলো পালং শাকের স্যুপ বা ক্রিম অফ স্পিনাচ স্যুপ। এই শীতকালে স্পিনাচ বা পালং শাক খুবই ভালো টাটকা পাওয়া যায়, আর সেই স্পিনাচ দিয়ে এরকম গরম গরম এক বাটি স্যুপ খেলে আমাদের আর কিছুই লাগবে না। এটা খুবই একটা হেলদি রেসিপি, যেটা শরীরের জন্য খুবই উপকারী। চলো দেখে নিই এটা বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমেই অল্প করে তেল গরম করে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি আর অল্প পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি রং ধরা অবধি ভাজবো না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে ততক্ষণ অবধি নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে পালং শাক ভালো করে ধুয়ে জল ঝরিয়ে সেই পালং শাকটা ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পালং শাকটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, 1-2 মিনিট মতন এটা ভেজে নেব। তারপরে এটা নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে রাখবো। এইভাবে ব্লেন্ড করে রেখে দেবো। তারপরে ওই কড়াইতেই অল্প মাখন আর ময়দা দিয়ে ভালো করে নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এটা একটা হোয়াইট সস বানাবো, তাই জন্য এটা করে নিচ্ছি। এরপরে যখন এটা একটু ভাজা হয়ে আসবে, ময়দার মাখন মিশ্রণটা, তার মধ্যে 1 কাপ দুধ এক নাগাড়ে এইভাবে নেড়ে নেড়ে একটা গাঢ় হোয়াইট সস বানিয়ে নেব। এর মধ্যে এক নাগাড়ে নাড়তে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না পড়ে। এরপরে এটা যখন একটু ঘন ঘন হয়ে আসবে, তারপরে বানিয়ে রাখা পালং শাকের যে পেস্টটা সেটাও এর মধ্যে দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নেব। সব ভালো করে মেশানো হয়ে গেলে যখন বেশ ঘন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আন্দাজ মতো নুন দেব আর অল্প করে গোলমরিচ গুঁড়ো দিয়ে নেব, পরিমাণ মতো দেব। দিয়ে ভালো করে আবার মিশিয়ে গরম গরম সার্ভিং বাউলে ঢেলে পরিবেশন করব। এর মধ্যে অল্প করে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেব আর ব্রেড টোস্ট দিয়ে পরিবেশন করব। তোমরাও বানিয়ে দেখতে পারো। এই রকম শীতকালে পালং শাকের স্যুপ খেতে আমরা খুবই ভালোবাসি আর এটা খুবই শরীরের জন্য উপকারী। এরকম এক বাটি পালং শাকের স্যুপ হলে আর বেশি কিছু না খেলেও চলে, আর শরীরের জন্য খুবই উপকারী এই পালং শাকের স্যুপ। তোমরা যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে আমার রান্নাঘরের সঙ্গে থেকো। তোমরা সবাই ভালো থেকো। আবার একটা রেসিপি নিয়ে চলে আসবো। আজ আসি, অনেক ধন্যবাদ।